কলেজ এবং ইউনিভার্সিটিতে ভর্তি হয়েই আমি ছাত্রদলের রাজনীতির সাথে সম্পৃক্ত হয়েছি, মনে প্রাণে বেছে নিয়েছি। ছাত্রলীগের ক্যাডাররা আমার নিজের উপরে কয়েক দফা গুলি করেছে, আমি কয়েকদিন হলে যাওয়ার চেষ্টা করেছি, সেখানে আমার উপর হামলা করা হয়েছে। পুলিশের কাছ থেকে শটগান কেড়ে নিয়ে আমাদের উপরে গুলি নিক্ষেপ করে এবং তাদের অবৈধ অস্ত্র ছিল, তাদের চাপাতি রামদা ছিল, আমাদের কাছে কিছুই ছিল না। আমরা ছাত্রলীগকে ফেস করেছি, পুলিশকে ফেস করেছি, ইসলামী বিশ্ববিদ্যালয়ের তৎকালীন প্রশাসনের অসহযোগিতা পেয়েছি, সামাজিকভাবে হেয় হয়েছি, আত্মীয় স্বজনদের কাছ থেকে হেয় হয়েছি। সবাই বলতো যে এসব বাদ দাও, বাদ দিয়ে চাকরি বাকরি করো, এসব দিয়ে কিচ্ছু হবে না, বিএনপি কোনোদিন ক্ষমতায় আসবে না। এই কারণে আমার বাবা মা হচ্ছে আমার বড় শক্তি ছিল। আন্দোলন সংগ্রামের ভিতরে বাড়িতে ঘুমাতে পারিনি, বিভিন্ন বাড়িতে বাড়িতে ঘুমাইছি। পারিবারিকভাবেই বিএনপি করার কারণে আমি ছাত্রদলের রাজনীতির সাথে সংযুক্ত হই। স্কুল জীবন থেকেই ছাত্রদলের রাজনীতি করি। বিভিন্ন সময় আমাদের ঝিনাইদহের যে নেতা ছিল, প্রয়াত নেতা, আধুনিক ঝিনাইদহের যে স্থপতি ছিল জননেতা জনাব মশিউর রহমান, তার কাছ থেকেই দেখা এবং পারিবারিকভাবে আমার বাবা, চাচা, ভাই প্রত্যেকেই বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত ছিল। সেখান থেকেই আমার ছাত্রদলের রাজনীতির সাথে ভালো লাগা এবং ছাত্রদল করা। পরবর্তীতে কলেজ এবং ইউনিভার্সিটিতে ভর্তি হয়েই আমি ছাত্রদলের রাজনীতির সাথে সম্পৃক্ত হয়েছি। হওয়ার পরেই আমার বড় ভাই যারা ছিল, যারা আমার সাবেক নেতা ছিল, তাদেরকে ভালো লাগতো এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে রাজনীতির আদর্শ, তার রাজনৈতিক দর্শন, চিন্তা, দেশপ্রেম, সার্বভৌমত্ব রক্ষা, ধর্মের প্রতি যে ভালোবাসা, এজন্যই দলটাকে আমি বেছে নিয়েছি, মনে প্রাণে বেছে নিয়েছি। আমাদের 2009 সালের 21শে ফেব্রুয়ারিতে আমরা যখন এই আওয়ামী লীগ ক্ষমতা আসলো, আসার পরে আমরা শ্রদ্ধা নিবেদন করলাম। তখন ইসলামী বিশ্ববিদ্যালয়ে শহীদ মিনার ছিল না। বর্তমান যে বড় একটি শহীদ মিনার আছে, যে শহীদ মিনারটি সারা বাংলাদেশের দ্বিতীয়তম অবস্থানে আয়তনের দিক থেকে আছে। এর আগে ছিল অনুষদ ভবনের পেছনের সাইডে একটি বিবিএ ফ্যাকাল্টির পাশে একটি স্তম্ভ ছিল। ওখানে আমরা 2009 সালের 21শে ফেব্রুয়ারি যে রাত আসলো, ওখানে আমরা মাত্র 21 জন ছাত্রদলের নেতাকর্মী ভাইদের সাথে আমরা শ্রদ্ধা নিবেদন করেছিলাম রাত 2:30টার দিকে। সেখানে ছাত্রলীগের আমরা হামলা উপেক্ষা করে আমরা রাত 2:30টার দিকে আমরা ওখানে শ্রদ্ধা নিবেদন করেছিলাম। শুরুটা ওখান থেকে, আমাদের হামলার এটা শুরু ওখান থেকে হয়েছিল। পরবর্তীতে আওয়ামী লীগ একটানা ধারাবাহিকভাবে ক্ষমতায় ছিল। এর মধ্যে আমাদের ছাত্রলীগের সাথে বিভিন্ন সময় গ্যাঞ্জাম হয়েছে, গন্ডগোল হয়েছে। আমাদের সাবেক সভাপতি, সাধারণ সম্পাদক দফায় দফায় তারা জেল খেটেছে, কারাবরণ করেছে। আমরা হামলার শিকার হয়েছি, মামলার শিকার হয়েছি। ছাত্রলীগের ক্যাডাররা আমার নিজের উপরে কয়েক দফা গুলি করেছে। আমি কয়েকদিন হলে যাওয়ার চেষ্টা করেছি, সেখানে আমার উপর হামলা করা হয়েছে। বিভিন্ন জায়গায় আমাদের হয়রানি করা হয়েছে। এবং পরবর্তীতে 13 সালের অবরোধ কর্মসূচি আসলো 13 সালের পরে 14 সালের 5 জানুয়ারি যে নির্বাচন আসলো, সেখানে আমাদের আন্দোলনে ইসলামী বিশ্ববিদ্যালয় ছাত্রদলের তৎকালীন সভাপতি ফারুক ভাই এবং সাধারণ সম্পাদক রাশেদ ভাই, তাদের নেতৃত্বে আমরা ইসলামী বিশ্ববিদ্যালয় সহ আমরা এই অঞ্চলে আমরা আন্দোলন করেছি এবং রাতের পর রাত আমরা নির্ঘুম রাত কাটিয়েছি। আন্দোলন সংগ্রামে আমরা সবসময় ইসলামী বিশ্ববিদ্যালয় ছাত্রদল কেন্দ্রীয় নির্দেশনা মেনে চলেছি এবং প্রতিটা কর্মসূচি পালন করেছি। 2012 সালে আমরা ছাত্রলীগের সাথে আমাদের এখানে বড় ধরনের একটি ম্যাসাকার সৃষ্টি হয় প্রশাসন ভবনের এখানে। এখন ছাত্রলীগের তৎকালীন সভাপতি সাধারণ সম্পাদকের সাথে আমাদের দফায় দফায় এখানে বড় ধরনের গণ্ডগোল হয়। তার পরবর্তীতে ছাত্রলীগের তৎকালীন নেতারা পুলিশের কাছ থেকে শটগান কেড়ে নিয়ে আমাদের উপরে গুলি নিক্ষেপ করে এবং তাদের অবৈধ অস্ত্র ছিল, তাদের চাপাতি রামদা ছিল, আমাদের কাছে কিছুই ছিল না। ওই মুহূর্তে আমরা তো একদমই সাধারণই চলাচল করতাম, ক্যাম্পাসে ওইভাবে সহাবস্থানও ছিল না। আমাদের ফারুক ভাই তৎকালীন সভাপতি, সাধারণ সম্পাদক রাশেদ ভাই, তাদের নেতৃত্বে আমাদের ওখানে যে ফ্যাকাল্টি একটা ভবন হয়েছে, নিশ্চয়ই আপনি ওদিকে লক্ষ্য করবেন, ইবনে সিনা ভবন যেটি এখন, ওখানে অনেক ইট ছিল, এই ইট দিয়ে আমরা ছাত্রলীগকে মোকাবেলা করেছি। এবং পরবর্তীতে পুলিশে আমাদের ফারুক ভাইকে, সাবেক সভাপতি, তাকে অ্যারেস্ট করছিল, তাকে সহ আরও অনেকে অ্যারেস্ট করছিল। আমরা ছাত্রলীগকে ফেস করেছি, পুলিশকে ফেস করেছি, ইসলামী বিশ্ববিদ্যালয় তৎকালীন প্রশাসনের অসহযোগিতা পেয়েছি। আমাদের দিন ওই সময় খুবই খারাপ গেছে। 14 সাল 15 সালের যে আন্দোলনের ভয়াবহ চিত্র, বিজিবি নামিয়েছিল শেখ হাসিনা। আমরা রাতে আমরা পিকেটিং করতাম, দিনে আমরা পিকেটিং করতাম। এই ইসলামী বিশ্ববিদ্যালয়, এই শেখপাড়া, এই শান্তিডাঙ্গা, এই মাটি হচ্ছে, এই মাটি মানুষের কাছে আমরা ঋণী আছি। এই মাটি মানুষ আমাদের কাছে মানে এই ঋণ আমরা কোনোদিনই শোধ করতে পারবো না। এই অঞ্চলের মানুষের কাছে আমরা ঋণী হয়ে থাকবো হয়তো সারা জীবন। এবং মধ্যরাতে আমরা যখন পিকেটিং করতাম, আমরা এই যে পাশে মধুপুর আছে, ওখান থেকে আমরা আন্দোলনের কর্মসূচি শেষ করে ভোর হয়ে যেত। আমরা এই যে এই মাঠ দিয়ে ভেতর দিয়ে ভেতর দিয়ে আমরা যেতাম, ওখানে ইটভাটা আছে একটি, হরিনারায়ণপুর বাজার আছে। যখন ফজরের আজান হচ্ছে তখন আমরা ওই যে হরিনারায়ণপুর আছে, ওখানে বেড়াদি নামে একটি জায়গা আছে, ওখানে বড় একটি ক্যানেল টাইপের আছে, ওখানে আমরা সাঁকো পার হচ্ছি যখন ফজরের আজান হচ্ছে। শীতের এই মধ্যে আমরা অনেক কষ্ট করেছি। কেন্দ্রীয় যে কর্মসূচি আমরা পালন করেছি সেটা আমরা সবাই তৎকালীন সময়ে সংঘবদ্ধ হয়েছি, সব একত্রিত হয়েছি এক জায়গায়। সেটা হলো আমাদের ফোনে যোগাযোগ হতো, প্রত্যেকের সাথে প্রত্যেকের ফোনের যোগাযোগ হয়ে আমরা নির্দিষ্ট একটি জায়গা আগেই সিলেক্ট করে দিত আমাদের প্রেসিডেন্ট সেক্রেটারি, তাদের নির্দেশে আমরা সেখানে উপস্থিত হতাম এবং উপস্থিত হয়ে আমরা আমাদের কর্মসূচি পালন করতে সক্ষম হতাম। দীর্ঘ সময় ছাত্রদলের রাজনীতি করছি, দীর্ঘ ফ্যাসিজম পার করেছি প্রায় 17টি 18টি বছর। তো পার করার কারণে সামাজিকভাবে হেয় হয়েছি, আত্মীয় স্বজনদের কাছ থেকে হেয় হয়েছি। সবাই বলতো যে এইসব বাদ দাও, বাদ দিয়ে চাকরি বাকরি করো, এসব দিয়ে কিচ্ছু হবে না, বিএনপি কোনোদিন ক্ষমতায় আসবে না। তো আমার ওই সময় অফার ছিল, ছাত্রলীগ করার অনেক অফার ছিল, কিন্তু আল্লাহর অশেষ রহমতে আমি ছাত্রলীগ কোনোদিনই করিনি। কারণ আমি তাদেরকে বলতে সক্ষম হয়েছি আমি ভাই ছাত্রলীগ করবো না, কারণ এটা আমাদের সাথে যায় না, আমার রক্তের সাথে যায় না। আর সামাজিকভাবে হয়েছি, পারিবারিকভাবে হইনি, এই কারণে আমার বাবা মা হচ্ছে আমার বড় শক্তি ছিল। আমার বাবা মা, হ্যাঁ, আমার বাবা মা আমার বড় শক্তি ছিল।
মানে পারিবারিক সাপোর্টটা ছিল।
তারা আমাকে কখনো কোনোদিন মুখ কালো করে আমাকে কথা বলেনি, কটাক্ষ করেনি, আমাকে ছোট করেনি। আমার আর্থিক সহযোগিতা সম্পূর্ণ আমার বাবা মা দিয়েছে।
বিএনপি যারা
সামাজিক মানুষগুলো তো অবশ্যই আমাকে হেয় দৃষ্টিতে দেখতো, আমাকে ছোট করে দেখতো, আমার সাথে কথা বলতে চাইতো না।
অনেকে কথা বলতে চাইতো না, মিশতে চাইতো না।
এবং এমনকি আমি থানায় যদি কোনো কাজকর্মে যেতাম বা কোনো পুলিশের সাথে যদি কথা হতো, তখন বলতো ভাই এখনও ছাত্রদল করেন, এই দল করে কি করবেন? সবাই একটা কটাক্ষ করতো। বিভিন্ন মানে শুভাকাঙ্ক্ষী যারা আছে এরা আমাকে কটাক্ষ করতো, ছোট করতো, এই দল করে কিছু হবে না, কি করবা, তুচ্ছ তাচ্ছিল্য করতো। তো আল্লাহর কি অশেষ রহমত, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল করি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মতো একজন ন্যায়পরায়ণ নেতৃত্ব দল করি, জনাব তারেক রহমান আমাদের বর্তমান বিএনপির চেয়ারম্যান, আমাদের ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক, তার দল করে আলহামদুলিল্লাহ আমরা সৌভাগ্যবান। এবং আপনি নিশ্চয়ই লক্ষ্য করবেন 5 তারিখ পরবর্তীতে বা পূর্বে, যদি পূর্বের কথা বলি, পূর্বে আমাদের উপরে যে পরিমাণ স্টিম রোলার চালানো হয়েছে, আমাদের দফায় দফায় পুলিশ হচ্ছে হামলা করেছে, মামলা করেছে, আন্দোলন সংগ্রামের ভিতরে বাড়িতে ঘুমাতে পারেনি, বিভিন্ন বাড়িতে বাড়িতে ঘুমাইছি। এমনকি আমার এলাকায় হাই স্কুল আছে, আমার হাই স্কুলের বেঞ্চেও আমি ঘুমাইছি। ওই সময় তো আন্দোলন সংগ্রামের সময় তো প্রচুর পরিমাণে গুম খুন হয়েছে। মোটরসাইকেলে যাচ্ছি, আমি কোনো সময় চেষ্টা করিনি যে আমার পাশ দিয়ে কোনো কালো গাড়ি বেরিয়ে যাক। আমি কোনো সময় কালো গাড়ি সাইড দিই না। আমি আল্লাহর রহমতে চেষ্টা করেছি আমি এই গাড়িটা ওভারটেক করতে দেবো না, এই কালো গাড়ির আগে আমি বেরিয়ে যাব বা নির্দিষ্ট কোথাও দাঁড়াবো। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এই শূন্যতা তো কোনোভাবেই পূরণ হবে না, কোনো দিনই পূরণ হবে না। এখন যতটুকু পূরণ হওয়ার আছে আমাদের নেতা জনাব তারেক রহমান, আমি বিশ্বাস করি দেশনেত্রীর শূন্যতা পূরণ করতে চেষ্টা করবে, তার মতো কেউই হতে পারবে না, তবে তিনি চেষ্টা করছেন, ইনশাল্লাহ সফল হবেন জনাব তারেক রহমান। জনাব তারেক রহমান দীর্ঘ প্রায় 18টি বছর লন্ডনে অবস্থান করেছিল, তার চিকিৎসার জন্য গিয়েছিল, তার নিরাপত্তার জন্য গিয়েছিল। তারপরে ওখান থেকে ব্রিটিশদের কাছ থেকে উনি রাজনীতির পরিপূর্ণতা নিয়ে আসছে। বাংলাদেশের যে রাজনৈতিক কালচার আমাদের ছিল বা আছে, সেটার থেকে উনি পরিবর্তন ঘটাতে সক্ষম হবে। কারণ উনি দীর্ঘ প্রায় 1.5 যুগ লন্ডনে ছিল, ব্রিটেনে ছিল। ব্রিটেনের রাজনৈতিক কৃষ্টি কালচার এবং বিদেশিদের সাথে তার চলাচল এবং তার মন মানসিকতা আগে যা ছিল তার চেয়েও আরও বেশি উদার হয়েছে এবং বাংলাদেশের রাজনীতিতে আমূল পরিবর্তন করবে ইনশাল্লাহ। এবং তার নেতৃত্বে বাংলাদেশ সাম্য, মানবিক এবং স্বনির্ভর একটি বাংলাদেশ হবে এবং সাধারণ মানুষ জনাব তারেক রহমানকে চাই। এবং ইনশাল্লাহ আগামী যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আসছে, বাংলাদেশের জনগণ জনাব তারেক রহমানকে প্রত্যক্ষ ভোটে নির্বাচিত করে প্রধানমন্ত্রী করবে ইনশাল্লাহ। 5 আগস্ট পরবর্তীতে ছাত্রলীগের যে সন্ত্রাসী কার্যকলাপ এই ক্যাম্পাসে ছিল, অস্ত্রের ঝনঝনি ছিল, হল দখল ছিল, ক্যান্টিনগুলোতে ফাওয়া খাওয়ার যে কৃষ্টি কালচার ছিল, 5 আগস্ট পরবর্তীতে ইসলামী বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল কোথাও হলে সিট দখল করেনি, কোথাও ফাও খেতে যায়নি, কোথাও দোকান বাকি নাই, কোথাও কারোর সাথে আমাদের খারাপ আচরণ নাই। আমাদের কেন্দ্রীয় নির্দেশনা আছে, আমাদের সেন্ট্রালের বর্তমান সাধারণ সম্পাদক জনাব নাসির উদ্দিন নাসির, আমাদের নির্দেশনা দিয়েছিল 5 তারিখের বিকাল 5টার সময় তার সাথে আমার 2 দফা কথা হয়েছিল এবং তিনি নির্দেশ দিয়েছিলেন, জনাব তারেক রহমানের নির্দেশ, আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের নির্দেশ, কোথাও কোনো ক্যাম্পাসে বিশৃঙ্খল পরিবেশ তৈরি করা যাবে না। সেই আদলে আমরা চলছি আল্লাহর রহমতে। এখনও পর্যন্ত ক্যাম্পাসে সুন্দর এবং স্বাভাবিক পরিবেশ আছে এবং আমাদের ক্যাম্পাসে বেশ কয়েকটি ছাত্র সংগঠন আছে এবং আমাদের প্রত্যেকেরই একটা সহাবস্থান আছে এবং সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আছে এবং ইসলামী বিশ্ববিদ্যালয়ের যারা সাধারণ শিক্ষার্থী তাদের কল্যাণে আমরা ছাত্রদল কাজ করে যাচ্ছি। ইনশাল্লাহ খুব দ্রুতই আমরা একটি সুন্দর কমিটি উপহার দেব, যাদের মেধা মননশীলতা আছে, যোগ্যতা আছে, ত্যাগ আছে এবং তাদের দিয়ে খুব দ্রুত হয়তো রোজার ঈদের পরেই আমরা একটি সুন্দর কমিটি উপহার দেব। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে 12 তারিখে যে ভোট হবে, দেশনায়ক জনাব তারেক রহমানকে প্রধানমন্ত্রী করতে হবে বাংলাদেশের স্বার্থে, বাংলাদেশের জনগণের স্বার্থে। এর বাইরে আমাদের কোনো অপশন নাই, কারণ সবার আগে বাংলাদেশ। আমরা দিল্লি, আমরা পিন্ডি বা অন্য কোনো দেশের দালাল না, আমরা বাংলাদেশের দালাল। বাংলাদেশের দালাল হয়ে এই মাটিতে আমাদের মৃত্যু হোক। আমরা চাই বাংলাদেশে আগামীতে বিএনপি সরকার গঠন করুক এবং সুন্দর একটি রাষ্ট্র ব্যবস্থা পরিচালিত হবে বিএনপির দ্বারা জনাব তারেক রহমানের নেতৃত্বে ইনশাল্লাহ। আমরা জনগণের কাছে আহ্বান জানাবো, সাধারণ শিক্ষার্থীদের কাছে আহ্বান জানাবো, প্রত্যেকটা ভোটারের কাছে আহ্বান জানাবো, আপনারা নিজ দায়িত্বে স্বপ্রণোদিত হয়ে বাংলাদেশের প্রয়োজনে, আপনার নিজের প্রয়োজনে, আপনার পরবর্তী জেনারেশনের প্রয়োজনে আপনারা ধানের শীষে ভোট দিয়ে জনাব তারেক রহমানকে প্রধানমন্ত্রী করুন। সবাইকে ধন্যবাদ। SMG TV, মানুষের গল্পে দেশের কথা। আমি এসএমজি টিভিকে ধন্যবাদ জ্ঞাপন করছি, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, তারা আমার মূল্যবান সাক্ষাৎকার নিয়েছে।